আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সর্বব্যাপী যুগপৎ আন্দোলন করতে হবে বললেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এরপর জানিয়ে দিব, এক মঞ্চে আন্দোলন করতে চান ১২ দলীয় নেতারা, বললেন ১২ দলীয় নেতা ফারুক। ১২ দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা এবং লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান বলেছেন, গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার পুনরুদ্ধার এবং আমাদের আন্দোলন চলছে, এই আন্দোলনকে ক্রমেই বেগবান করতে হবে। এজন্য আগামীতে ডান বাম সবাইকে নিয়ে এক মঞ্চে আন্দোলন করতে হবে। জানিয়ে দিব, সরকার দেশকে রসাতলে নিয়ে যাচ্ছে বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে প্রধানমন্ত্রীর ভারত সফর নিয়ে জামাত ইসলামের সংবাদ সম্মেলন। জানিয়ে দিব, টিকটকার শাকিব খানের গোপনাঙ্গ কেটে ফেললেন তার স্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাজ্যের নগরমন্ত্রী হলেন টিউলিপ সিদ্দিক। ব্রিটেনের নগরমন্ত্রী হয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। উত্তর পশ্চিম লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসনে টানা চতুর্থবারের মতো বিজয়ী হন টিউলিপ সিদ্দিক। বিবিসির প্রতিবেদন মতে, গত ৫ জুলাই বাকিংহাম প্যালেস থেকে ফিরেই মন্ত্রিসভা গঠনের কাজ শুরু করে নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এর মধ্যে বেশ কয়েকজনের নাম ঘোষণা করা হয়েছে। লেবার এমপি অ্যাঞ্জেলা রেনারকে উপমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় ব্রিটেনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসন থেকে নির্বাচিত এমপি টিউলিপকে নগরমন্ত্রী করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সর্বব্যাপী যুগপৎ আন্দোলন করতে হবে মান্না। সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আমাদের আবার ঘুরে দাঁড়াতে হবে, সেটা ২৮শে অক্টোবর হোক বা যে কোনো সময় হোক, আগের যেরকমভাবে ঘুরে দাঁড়িয়েছিলাম সেভাবেই দাঁড়াতে হবে। সর্বব্যাপী যুগপৎ আন্দোলন করতে হবে আমাদের। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মান্না বলেন, আমাদের দেশে একটা দেশলাইটের দাম যদি সকালে হয় ৫ টাকা, বিকেলে সেটার দাম হয়ে যায় ১০ টাকা। তারপরও মানুষ আন্দোলনে নামে না। আমরা সবাই বলি দাম বাড়ছে সিন্ডিকেটের কারণে। এই সিন্ডিকেটের জন্য তো কেউ মিছিল করছে না। এদেশের স্বাধীনতার পতাকা তুলেছিলাম তরুণেরা, সেই যুবক সেই তারুণ্য এখন রাজপথে আছে, অথচ সবচেয়ে ন্যায্য লড়াই মুক্তির লড়াইটা এখন আর গড়ে উঠছে না। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, bangladesh এর মানুষকে একের পর এক আঘাত দিয়ে বোবা বানিয়ে এই সরকার তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করছে। ঐক্যবদ্ধ হওয়ার জন্য যা করার আমরা করেছি। বড় দল হিসেবে যদি বিএনপির কোনো কাজ বাদ থাকে তাহলে আমাদের সঙ্গীদের বলবো বিএনপির নীতি নির্ধারকদের সঙ্গে কথা বলুন। সংগঠনের সভাপতি কে.এম. রকিবুল ইসলাম রিপনের সভাপতিত্বে ১৩ বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, আব্দুল সালাম আজাদ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, গণফোরামের সুব্রত চৌধুরী, গণঅধিকার পরিষদের নুরুল হক নূর, লেবার পার্টির লায়ন ফারুক রহমান, এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু প্রমুখ। এক মঞ্চে আন্দোলন চান ১২ দলের নেতা ফারুক রহমান। ১২ দলীয় জোটের অন্যতম শীর্ষ নেতা এবং লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান বলেছেন, গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারে আমাদের আন্দোলন চলছে। এই আন্দোলনে ক্রমেই বেগবান করতে হবে। এজন্য আগামীতে ডানবাম সবাইকে নিয়ে এক মঞ্চে আন্দোলন করতে হবে। জনসম্পৃক্ত ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে সরকারকে বিদায় করতে হবে। আজ জাতীয় প্রেস ক্লাবে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন আয়োজিত এক আলোচনা সভায় ফারুক রহমান এসব কথা বলেন। লায়ন ফারুক রহমান বলেন, গত ৭ জানুয়ারি বিরোধী দলবিহীন একতরফা নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকার ফের ক্ষমতায় এসেছে। এই সরকারের দুঃশাসনে মানুষ অতিষ্ঠ, তারা সরকারের বিদায় চায়। এখন যদি আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করা না যায়, এই ক্ষমতা আরও দীর্ঘায়িত হবে, মানুষের কষ্ট আরও বাড়বে। সংগঠনের সভাপতি কে.এম. রফিকুল ইসলাম রিপনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এছাড়াও বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, আব্দুল সালাম আজাদ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণফোরাম মিন্টু সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী, গণঅধিকার পরিষদের এক অংশের সভাপতি নুরুল হক নূর, এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু প্রমুখ। সরকার দেশকে রসাতলে নিয়ে গেছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম অভিযোগ করে বলেছেন, আওয়ামী লীগ সরকার স্বাধীনতার পরে যখন ক্ষমতায় ছিল ১৯৭৫ সাল পরবর্তী তারা একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন, আর আজকে ভিন্ন চেহারাতে একটি ছদ্মবেশ ধারণ করে গণতন্ত্রের কথা বলে তারা গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। এই গণতন্ত্রকে ধ্বংস করতে গিয়ে তারা নির্বাচনকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, প্রশাসনকে পুরো দলীয়করণ করেছে। এমন কোনো গণতান্ত্রিক প্রতিষ্ঠান বাকি নেই যেগুলো তারা ধ্বংস করেনি। তিনি বলেন, আজ রসাতলে যাচ্ছে দেশ। এই আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় থাকবে bangladesh ততই আরও দ্রুত রসাতলে যাবে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না, আমাদের অর্থনীতির শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আজকে এমন একটা বিষয় নেই যে ধ্বংস করেনি এই সরকার। এ সময় তিনি আরও বলেন, আমাদের এখন দরকার সকলের মধ্যে ঐক্য গড়ে তোলা, সেই ঐক্যের মধ্য দিয়ে আন্দোলনকে বেগবান করা, আরও শক্তিশালী করা এবং রাজপথে আন্দোলনের মধ্য দিয়ে এদেরকে পরাজিত করা। বেগম খালেদা জিয়ার মুক্তি এটাকে আলাদা করে দেখার কোনো কারণ নেই। বেগম খালেদা জিয়ার মুক্তি এই দেশের মুক্তি, গণতন্ত্রের মুক্তি, সবকিছুর মূলে যেটা আছে সেটা হলো আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে যদি আমরা সরাতে পারি তাহলে সব বিষয়গুলো আমরা ফিরে আনতে পারবো। আসুন সেই লক্ষ্যে আমরা কাজ করি, ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি, কেউ যেন আমাদেরকে পরাজিত করতে না পারে। নবগঠিত ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি এবং যুবদলের নেতৃত্ববৃন্দকে আন্দোলন জানান, অভিনন্দন জানান মির্জা ফখরুল ইসলাম। তিনি বলেন, আমরা আশা করব ঢাকা মহানগরের নতুন কমিটির নেতৃত্বে সংগঠন আরও শক্তিশালী হবে এবং এই সরকারকে পরাজিত করতে ভূমিকা রাখবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, খালেদা জিয়ার মুক্তি ছাড়া এদেশের মানুষের গণতান্ত্রিক মুক্তি হবে না। দেশে যে অবস্থা সে অবস্থায় মানুষের কোনো কথাই এই সরকার কর্ণপাত করছে না। তারা তাদের মতো করে চলছে, তাদের মতো করে কথা বলছে, জনগণের মতো কথা বলছে না। তারা জনগণের ভাষা বোঝে না, আমরা ভাষা বুঝি, আমরা আন্দোলন করছি। ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তর বিএনপির যৌথ উদ্যোগে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। পরে খালেদা জিয়ার আশুরোগ মুক্ত কামনায় বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন ওলামা দলের আহ্বায়ক মাওলানা কাজী সেলিম রেজা। প্রধানমন্ত্রীর ভারত সফর নিয়ে জামাত ইসলামের সংবাদ সম্মেলন। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের সফরে বাংলাদেশের প্রাপ্তি শূন্য বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা। এ বিষয়ে দলটির সংবাদ সম্মেলন করেছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এতে লিখিত বক্তব্যে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, দেশের নির্যাতিত নিপীড়িত মানুষ আজ আশা করেছিল যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের সফরকালে উত্তর দেশের উভয় দেশের মধ্য দিয়ে প্রবাহিত গঙ্গা, তিস্তা, ব্রহ্মপুত্র, মেঘনা, সুরমা, কুশিয়ারা সহ ৫৪টি অভিন্ন নদীর পানি বাংলাদেশের প্রাপ্ত ন্যায্য হিসাবসহ দেশ এবং ভারতের সঙ্গে বিরাজমান রাজনৈতিক এবং অর্থনৈতিক সমস্যা, ট্রানজিট করিডর সহ বিভিন্ন সমস্যা নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করে বাংলাদেশের জনগণের ন্যায্য অধিকার আদায় করার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা পালন করে দেশে ফিরবেন। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের জনগণের স্বার্থ আদায়ের জন্য বলিষ্ঠ ভূমিকা পালনের পরিবর্তে ভারতের কাছে নতজানু হয়ে বাংলাদেশের স্বার্থ ভারতের কাছে বিকে দিয়ে এসেছে। ভারতকে তিনি মন প্রাণ উজাড় করে সবকিছু বিলে দিলে খালি হাতে দেশে ফিরে এসেছেন। তিনি ভারতকে শুধু দিয়ে আসেননি, কিছু আনতে পারেন নাই। তার এ ধরনের ভূমিকা বাংলাদেশের জনগণ ক্ষুব্ধ এবং মর্মাহত হয়েছে। প্রধানমন্ত্রীর নতজানু ভূমিকা দেশের জনগণকে হতাশ করেছে।
টিকটকার শাকিব খানের গোপনাঙ্গ কেটে দিলেন তার স্ত্রী। নারায়ণগঞ্জে ঘুমন্ত স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলেছেন স্ত্রী শিখা বেগম। ঘটনাটি ঘটে মঙ্গলবার উপজেলার কলাগাছিয়া কান্দিরপাড় এলাকায়। এ সময় শিখাকে আটক করেছে বন্দর থানার পুলিশ। আহত স্বামীর নাম শাকিব খান, তিনি টিকটকার হিসেবে বেশি পরিচিত। আটক শিখা খান ২৬ বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের কান্দিরপাড় এলাকার জুম্মন খানের মেয়ে। স্থানীয়রা জানায়, শাকিব এবং তার স্ত্রী শিখা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টিকটক এবং ইউটিউবে ভিডিও কন্টেন্ট তৈরি করেন। তারা দুইজনই মাদকাসক্ত। প্রায় সময় তাদের দুইজনের মধ্যে ঝগড়া এবং মারামারি হতো। কয়েকবার স্থানীয়রা তাদের মীমাংসা করে দিয়েছিলেন। সাকিব এবং তার শিখার একাধিক বিয়ে হয়েছে। আজ ভোরে কোনো এক সময় ঘরের ভেতরে সাকিবের গোপনাঙ্গ কেটে হাতে ধরে রাখেন তার স্ত্রী। বিষয়টি নিশ্চিত করে মদনগঞ্জ ফাঁড়ির এসআই রাজু আহমেদ। তিনি বলেন, জরুরি পরিষেবা নাম্বার 999-এ ফোন পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। সেখানে আলোচিত টিকটকার সাকিবকে রক্তাক্ত অবস্থায় বিছানার উপর পাওয়া যায়। গোপনাঙ্গ কেটে ফেলায় প্রচুর রক্তপাত হচ্ছিল। কেটে ফেলা গোপনাঙ্গের অংশ শিখার কাছ থেকে উদ্ধার করা হয়েছে।